আসসালামু আলাইকুম। আপনারা জানেন, PR হিসেবে যখন আমরা অ্যাপ্লিকেশন করি, পিএনপির মাধ্যমেই হোক আর এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমেই হোক, PR যে কোনো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমাদের একটা প্রুফ অফ সেটেলমেন্ট ফান্ড দেখাতে হয় যে আমরা এখানে এসে সেটেল করতে পারবো, we have enough funds. So এই ফান্ডের অ্যামাউন্টটা সবসময়ই সাধারণত বছরে বছরে পরিবর্তন হয়। গত বছরের এপ্রিলে একটা পরিবর্তন এসেছিল, এই বছরের মে থেকে আর একটা পরিবর্তন আসছে। আমরা যদি আইআরসিসির পেজে যাই, আমরা দেখব এখন একটা আপডেটেড টেবিল দেয়া আছে এবং minimum amount of money you need to immigrate to Canada based on the size of your family. সবসময়ই কিন্তু এই ফান্ডটা ডিপেন্ড করে আমার ফ্যামিলি মেম্বারের কতজন আছে, ফ্যামিলি সাইজের উপরে ডিপেন্ড করে। সো এখানে দেখা যাচ্ছে এটা এফেক্টিভ হবে মে আটাশ থেকে, আটাশে মে দু থেকে এই নতুন নাম্বারটা এফেক্টিভ হবে। এর আগ পর্যন্ত যেটা ছিল সেটাও আমি আপনার সাথে সাথে একটুখানি শেয়ার করে নিই। আর এর আগে ছিল এরকম, একজন মেম্বারের জন্য তেরো হাজার সাতশো সাতান্ন, যেটা এখন আপডেটেড হয়ে যাচ্ছে চোদ্দ হাজার ছয়শো নব্বই। এই ইনফরমেশনটা জেনে রাখা এবং সেই অনুযায়ী প্রোফাইলটাকে আপডেট করাটা ইম্পর্টেন্ট, because আমরা যখন এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল লঞ্চ করি তখন আমাদেরকে কিন্তু জিজ্ঞেস করা হয়, একটা প্রশ্ন থাকে যে কত ফান্ড আমি নিয়ে আসতে পারবো। এখন আমি যদি চার মেম্বারের ফ্যামিলি আমার, সেটা চিন্তা করে আমি ফান্ড ধরেন দিয়ে রাখলাম যে আমার পঁচিশ হাজার পাঁচশো চৌষট্টি ডলার আছে অথবা ছাব্বিশ হাজার ডলার আছে, সেই অনুযায়ী আমার প্রোফাইলটা সাবমিটেড আছে। এখন আঠাশ তারিখে যেটা হবে সেটা হচ্ছে যে এই প্রোফাইলটাকে ইনভ্যালিড করে দেবে এবং বলে দেবে যে you are not eligible for Express Entry. কেন? কারণ এখন ফান্ডের রিকোয়ারমেন্ট একটু বেশি, এখন সাতাশ হাজার দুশো সাতানব্বই ডলার হচ্ছে রিকোয়ার। তো সেজন্য এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল যাদের লঞ্চ করা আছে, এই ফান্ডের আপডেটটা জেনে নিয়ে সেই অনুযায়ী ইনফরমেশন দেয়া এবং ইনফরমেশনকে আপডেটের প্রয়োজন হলে আপডেট করে রাখাটা দরকার। চট করে আমরা যদি দেখে নিই, এখন একজন মেম্বার যদি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট হন তাদের জন্য চোদ্দ হাজার ছশো নব্বই ডলার লাগছে, দুজন ফ্যামিলি মেম্বারের জন্য আঠারো হাজার দুইশো আটাশি, তিনজনের জন্য বাইশ হাজার চারশো তিরাশি, চারজনের জন্য সাতাশ হাজার দুইশো সাতানব্বই, ফাইভ মেম্বার ফ্যামিলির জন্য তিরিশ হাজার ছশো নব্বই, সিক্স মেম্বার ফ্যামিলির জন্য চৌত্রিশ হাজার নয়শো সতেরো, সেভেন মেম্বার ফ্যামিলির জন্য আটত্রিশ হাজার আটশো পঁচাত্তর এবং এরপরে প্রতি অ্যাডিশনাল ফ্যামিলি মেম্বারের জন্য তিন হাজার নয়শো আটান্ন ডলার করে যোগ করতে হবে। এই ছিল আমাদের ফান্ডিং নিয়ে একটা আপডেট। আশা করি অনেকেরই কাজে লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।